তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সবাইকে একটা খুব খুশির খবর দিতে চলেছি। সবার জন্য খুশি হলেও আমার কাছে কিন্তু এটা একটা ভয়ের খবর ছিল।
Wow!
প্রথমে আমার খুশি কম ভয় বেশি লেগেছিল। তো কি কি হয়েছিল, কিভাবে বুঝতে পারলাম, সবটাই এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, গলার ভয়েসটা একটু ডাউন আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে সুস্থ হয়ে উঠতে পারিনি। যাই হোক, তো ভিডিওটা দুটো দিনের ভিডিও রয়েছে, 14ই আগস্ট আর 15ই আগস্ট। দুদিনের ভিডিও মার্চ করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেন করছি সেটাও তোমরা বুঝতে পারবে। আর বিষয়টা হচ্ছে, সকাল সকাল রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি তোমরা জানতে পারবে যেতে যেতে। তো খুশির খবরটা কিভাবে জানতে পারলাম, কিভাবে কি কি সিমটম আমার মধ্যে এসেছিলো, মানে আমি কিভাবে অ্যাটলিস্ট মেন কথা হচ্ছে কিভাবে আমি জানতে পারলাম যে আমি pregnent. তো সেই সমস্ত কথাগুলো, সেই সমস্ত ফিলিংসগুলো আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। আর কিছুদিন এতটাই অসুস্থ ছিলাম যে আমি ভিডিও কোনো রকমের শেয়ার করতে পারিনি, আর করার মতো আমার কোনো এনার্জি ছিল না, ক্ষমতাও ছিল না। এখন একটু সুস্থ আছি, সেই জন্য আমার গলার আওয়াজটা বেরোচ্ছে, তার কারণে আমি এই ভিডিওটা রেকর্ড দিতে পারছি। তো এখানে আমরা তিনজন রয়েছি, আমি, মিষ্টি আর ওর মা রয়েছে। আমরা যাচ্ছিলাম বর্ধমান, আমার ছোট জায়ের একটু ডক্টরের চেক আপ ছিল। তো অনেক আগেই আমাদের ডেট ঠিক ছিল যে এই তারিখে আমরা যাব। 6টা 10-এ আমরা লোকাল ট্রেন চেপে গাংপুর স্টেশনে নামবো। বর্ধমানে যে শরণ্যা নার্সিংহোম আছে সেখানেই যাবো আর কি, সেখানেই আমাদের ডেস্টিনেশন ছিল। তো সেদিন আমি খুব সুস্থ ছিলাম, মানে 14ই আগস্ট আমি বেশ সুস্থ ছিলাম, সেই জন্য ডেটটা আর ক্যান্সেল করিনি। আর তার দুদিন আগে একটু অসুস্থ হয়েছিলাম। অসুস্থ বলতে খেতে পারছিলাম না, আর কিছু কিছু জিনিস আমার খেতে ইচ্ছে করছিল। তো প্রথম যে সিমটমটা দেখা দিয়েছিল, আচ্ছা দাঁড়াও এখানে থেকে বাড়ি যাই, বাড়ি গিয়ে বলছি। হ্যাঁ, তো এই যে শরণ্যা নার্সিংহোমে চলে এসেছি। আর আমাদের ডক্টরের কাছে যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল সেটা খুব সকালে, মানে ওই একদম 7টা বা 8টার মধ্যে, আমরা 7টার সময় পৌঁছে গেছিলাম। তারপর উনি ওখানে কাগজপত্র দেখাচ্ছিলো রিসেপশানে, আর এখানে আমি, মিষ্টি আর উনি, আমি আর মিষ্টি অপেক্ষা করছিলাম, উনি দেখাচ্ছিল। তো তারপর অনেকটা সকালে উঠেছিলাম, যেহেতু আমরা 5টা 5:30টার মধ্যে বেরিয়ে পড়ছিলাম, অনেকটা সকালে উঠেছিলাম। তো ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো বসে বসে অনেকক্ষণ ধরে। তো এটা হচ্ছে শরণ্যা নার্সিংহোমের যে ভেতরে আমাদের বসার জায়গাটা আছে সেই জায়গাটা। তারপর ডক্টর দেখানো শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, 10টার মধ্যে বাড়ি ফিরে পড়েছিলাম। আর কিছুদিন ধরেই চেষ্টা করছিলাম রুমটাকে ক্লিন করার, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, তো সেই কারণে রুমটা আর ক্লিন করা হচ্ছিল না। আর সেদিনকে ভাবলাম তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, তো আজকে কাজটা কমপ্লিট করেই নিই, মানে একদম 10টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো তাই জন্য আমি একদম এখানে কাজে লেগে পড়েছি। আর তখনও পর্যন্ত আমি কিন্তু জানতাম না যে এইভাবে লাফালাফি করে কাজটা করা আমার হয়তো উচিত হয়নি।
যাই হোক, সেটা আমি পরে রিয়েলাইজ করলাম, বা পরে আমার অনেকটা ভয়ও লেগে গিয়েছিলো যে কী করলাম, এটা এরকম এতটা উচিত হয়নি। কারণ এখন অনেক রকমের কেস হচ্ছে তো, যেমন আমি আমার খুব কাছের বান্ধবীদের কাছ থেকেও শুনেছি যে এরকম এরকম, এমনকি আমি নিজে তাদের মানে হতে দেখছি। কারণ আমার একটা খুব কাছেরই একটা বান্ধবী যার মানে এখন 7 মাস প্রেগনেন্সি চলছে, তো তার সাথেও মারাত্মক লেভেলের ঘটনা ঘটেছিল, তো সেও আমাকে শুনিয়েছিল, তো সেই সবগুলোও মাথাতে ঘুরছিল, তো সেই সব ভেবে আরও ভয় লাগছিল। তো তখন তো আমি জানতাম না, না জেনে কিন্তু অনেকে অনেক ভুল করে থাকে। আশা করি কিছু হবে না। তো তখন তারপরে আমি এটাই ভাবছিলাম। আর যাই হোক, তো এখানে অনেক ধুলো হয়ে গেছিলো ঘরে, মানে মোটামুটি সপ্তাহে একদিন করে তো ক্লিন করা হয়, আর এটা মোটামুটি হয়ে গেছিলো 15 দিন 20 দিনের বেশি তার মানে ক্লিন করিনি ঘরটা, ডিপ ক্লিন করিনি, এরকম হয়ে গেছিলো। মানে রেগুলার যেরকম হয় সেটা তো হয়, কিন্তু ডিপ ক্লিনটা আর কি হয়নি, যার কারণে প্রচুর ধুলো হয়ে গেছিলো। আর আমারও খুব অস্বস্তি লাগে রুম ক্লিন না থাকলে। তো সব কিছু বাদ দিয়ে আমি আগে এটাতেই লেগে পড়েছিলাম। তো মেন ব্যাপারটা যেটা আমি জানতে পারি সেটা আমি 15ই অগস্ট জানতে পারি। তো কেন হঠাৎ করে জানতে পারলাম, তার কারণ হচ্ছে বাড়িতেই এখন জানো যে টেস্ট করে জানা যায়। তো হঠাৎ করে বাড়িতে টেস্ট করলাম কেন সেটা আমি তোমাদেরকে বলছি। তো যেমনটা কি আমি তোমাদেরকে বললাম যে আমার না দুদিন আগে, মানে 14ই অগাস্টের দুদিন আগে থেকে আমার, আমি খুব একটা ফুডি নই, অথচ দুদিন আগে আমার হঠাৎ হঠাৎ কিছু কিছু খেতে ইচ্ছে করছিল। মেন যেটা খেতে ইচ্ছে হয়েছিল সেটা আমার খুব ভালোভাবে মনে আছে, সেটা হচ্ছে শসা। ঠিক আছে, এটা আমার খেতে খুব ইচ্ছে করছিল। আর কিছু কিছু জিনিসের প্রতি আমার এতটাই অনীহা চলেছিল, যেমন চা, মুড়ি, বিস্কিট টাইপের কিছু, আর ভাত আর রুটি। এই জিনিসগুলো যেমন রেগুলার লাইফে যেগুলো আমরা খাই, সেই জিনিসগুলোর প্রতি এতটাই অনীহা চলেছিল যে আমি 2-3 দিন ধরে খেতেই পারছিলাম না। তারপরে হঠাৎ করে আবার মাঝখানে ঠিক হয়ে গেলাম। তো ওই জিনিসটাকে অতটাও আমি ধ্যান দিইনি, মানে কোনো একটা প্রেগনেন্সির সিমটম বলে আমি ওটাকে মাথাতে আমার হিটই হয়নি, ঠিক আছে। কারণ কি আমি খুব একটা ফুডি না, আর আমার এরকম খাবার প্রতি অনীহা আসতেই থাকে, মানে আমি খুব খেতে একটা পারি না, তবে যতটুকুই খাই অল্প অল্প খাই, কিন্তু খুব বেশি খেতে পারি না। আর মাঝে মাঝেই আমার এরকম আমি খেতে পারছি না, আমার ভালো লাগছে না, এরকমটা হতে থাকতো। তো সেই জন্য ওই ব্যাপারটা আমি অতটাও সিরিয়াসভাবে নিইনি। তারপর এই 14ই অগাস্ট যখন দেখতে পাচ্ছ যে আমি এখনও একদম দিব্যি ছিলাম, মানে সুস্থ ছিলাম, তারপরে বাকিটা হয়েছিল আমি এই যে কাজ টাজ করলাম, তারপরে আসল ঘটনাটা ঘটেছিল। তো এখানে আমি এই জায়গাটা ক্লিন করার চেষ্টা করছিলাম। আমি শোকেসের যে মাঝখানে একটা ফাঁকা মতো জায়গা আছে, এখানে অনেকগুলো বই রাখা ছিল আমার। তো এই জায়গাটা না একভাবে একরকম থাকলে আমার কিরম একঘেয়েমি লেগে যায়, সেই জন্য ভাবছিলাম যে এখানে একটু অন্যরকমভাবে বইগুলোকে সাইড করে অন্য কিছু রাখবো। মানে এই জায়গাটা এতই মেসি হয়ে যায় কি বলবো, যতই সাজিয়ে রাখি ততই মেসি হয়ে যায়। তারপরে বইগুলোকে রাখলাম, তারপরে আবার আমি চিন্তা করছিলাম যে বইগুলোকে রাখবো না অন্য কোথাও রাখবো, কারণ কি একই রকমভাবে আমার আর বিরক্ত লাগছিল। তো ভাবলাম ঠিক আছে আগে এগুলোকে একটু ডেকোরেশন করে নিই, তারপর ওই জায়গাটাতে যাচ্ছি। এখনও পর্যন্ত আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না, মানে আমার শ্বাসকষ্ট, হ্যাঁ শ্বাসকষ্টটা দেখা দিয়েছিল হঠাৎ করে। তো শ্বাসকষ্ট তো আমার আগে থেকেই হয়, কিন্তু একটু এক্সট্রাভাবে দেখা দিয়েছিল। সেটা হচ্ছে এই যে কথা বলতে বলতে শ্বাসকষ্ট, বা কিছু খাবার মানে মুখে রাখলে বেশিক্ষণ শ্বাসকষ্ট হচ্ছিলো, এই সিমটমটাও দেখা দিয়েছিল। আর আমার আগে থেকেই যেহেতু শ্বাসকষ্টের একটু মানে আছে ব্যাপারটা, সেই জন্য এটাও আমি অতটা সিরিয়াসভাবে নিইনি। আর আমি কারো মুখ থেকে শুনিও নি যে প্রেগনেন্সির আগে শ্বাসকষ্টটা কোনো রকমের সিমটম দেখা দেয়। যাই হোক, তারপর এখানে বইগুলোকে আমি অন্য একটা জায়গাতে ট্রান্সফার করে দিলাম, ওখানটাতে অন্য কিছু রাখবো বলে। মোটামুটি একটু সাজানোর চেষ্টা করছিলাম। আর একটা কথা না আমি ভেবেছিলাম, যখন আমি জানতে পারি, যেদিন 15ই অগস্ট আমি জানতে পেরেছিলাম, তো সেদিন আমি ভেবেছিলাম যে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, আর ভিডিও আমার দ্বারা হবে না করা। কারণ কি স্বাভাবিক, এখন নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে জীবনের, তো স্বাভাবিকভাবেই ভিডিও কন্টিনিউ করা ইম্পসিবল। তো আমি অনেক দিন ভিডিও করিনি। এই ভিডিওটা তোমরা কবে দেখছো আমি জানি না, কিন্তু ভিডিওটা রেকর্ড করা হয়েছে 14ই আগস্ট আর 15ই আগস্ট, আর আমি রেকর্ড দিচ্ছি তারও অনেক দিন পর। তো বুঝতেই পারছো মাঝখানে অনেকটা গ্যাপ আছে, আমি ভিডিও করিনি। অনেক চিন্তা করে দেখলাম যে আমি যদি ভিডিও করাটা ছেড়েই দিই, এতদিন এত কষ্ট করে ভিডিও করলাম, এত কিছু করলাম, আর এখন যদি আমি মাঝপথে ছেড়ে দিই, তার একটাই কারণ যে আমি pregnent, সেই কারণে আমি ভিডিও করাটা ছেড়ে দেবো, এটাই তো। তো আমি ভেবেছিলাম ঠিক আছে ছেড়েই দেবো, কিন্তু যখন আমি অসুস্থ টাইপের ছিলাম খুবই, মানে অসুস্থ বলতে কি একটা ভিতরে শরীরের ভিতরে কেমন একটা হচ্ছিলো, অল টাইম গা বমি টাইপের এরকম টাইপের হচ্ছিলো, সবসময় একটা অস্বস্তি একটা হয় না সেরকম, কথা বলতে ভালো লাগতো না কারোর সাথে, শুয়ে থাকতাম শুধু এরকম। তখন আমি ভাবছিলাম যে আমি যদি ভিডিও করাটা ছেড়ে দিই, তার মানে কিন্তু এটা আমার একদিন বা দুদিন বা এক মাসের নয়, এটা গোটা এখন এক বছরের ধাক্কা। মানে বলতে গেলে বছর কেটে যাবে, তাহলে আমাকে পুরোপুরিভাবে কিন্তু ভিডিও করাটা ছেড়েই দিতে হবে। কারণ কি এটা তো শুধুমাত্র জ্বর সর্দি নয় যে 4-5 দিন পর আমার ছেড়ে যাবে তারপর আমি ভিডিও করব। তো এটা হচ্ছে একটা প্রাকৃতিক নিয়ম, যেটা সব মেয়েরকেই, যে সত্যিটা সব মেয়েকেই একদিন না একদিন অ্যাকসেপ্ট করতে হয়। আর টু বি অনেস্ট আমিও অনেকটা খুশি, তবে আমি একটু ভীতু টাইপের মেয়ে, মানে খুব ভয় করে, ফিজিক্যালি আমি খুব উইক, আর এইসব ব্যাপারে আমার খুবই ভয় করে, ইঞ্জেকশান, তারপরে মানে কি বলবো এইসব অপারেশন, মানে এইসব ভাবলেই না আমার প্রচণ্ড আমার ভয় লাগে, আমার মাথার কোনো কাজ করে না। তো আমি এই হিসাবে একটু ভয় পেয়ে গেছিলাম। তবে বাড়ির সবার রিয়াকশান এইসব দেখে আমিও খুশি। যাই হোক, সেই সব বিষয়ে তো পরে তোমাদেরকে বলছি।
তো তারপরে আমি ভেবে দেখলাম যে না, আমি আমার এই প্রেগনেন্সি জার্নিটাকে তোমাদের সাথেও শেয়ার করব, সেটা আমার মতো করে। অবশ্যই আশা করছি অনেকের ভালো লাগবে। অনেকেই দেখলাম যে এরকম প্রেগনেন্সি অবস্থাতেও কত কাজ, যারা ওয়ার্কিং ওমেন তারা তো এই অবস্থাতেও কত কাজ করে, তাই না? তো আমি তো সেই তুলনায় সেই দিক থেকে দেখতে গেলে পুরোই বেকার। তো আমি বাড়ির কাজ সাথে আমার ভিডিও করেই সময় কাটতো, আর এটাকে ছেড়ে দিলে আমি পুরোই বেকার। আমার মানে শূন্য মাথা, মানে কি বলবো, শয়তানের বাসা বেঁধে যাবে। তো সেই জন্যে আমি ভাবলাম যে না, আমি কন্টিনিউ করব। হ্যাঁ, যদি অসুস্থ থাকি সেদিন করব না, সেটা সম্পূর্ণ আমার ওপর ডিপেন্ড করছে, তাই না? অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে যে প্রেগনেন্সি নিয়ে এইসব নিয়ে আবার কে ভিডিও করে, এইসব আবার করে নাকি, যত সব ন্যাকা। দেখো, এই কথাটা মানে আমি আমার লাইফটা যে চেঞ্জ হতে চলেছে বা আমার জীবনের যে একটা নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে, এই জিনিসটা আমাকে কোথাও না কোথাও দিয়ে কিন্তু শুরু করতেই হবে। তো আমি সব কিছু ক্যাপচার করেছিলাম, রেকর্ড করেছিলাম। আমি ভেবেছিলাম করলে করব, না করলে না করব, কিন্তু রেকর্ড আমি করে রাখবো। তো সব কিছু আমি রেকর্ড করে রেখেছিলাম, কিভাবে জানতে পেরেছি, কিভাবে কি হয়েছে, রেকর্ড আমার সব করা ছিল। কিন্তু এটাকে আমি শেয়ার করতে পারবো কি পারবো না, অনেকের কথা মাথায় ঘুরছিল যে এতদিন আমি যেরকম ডেলি ভ্লগ টাইপের, বা এটাও ডেলি ভ্লগ টাইপেরই কিছু, তো এটা এমন কিছু মহামারী ঘটনা নয়, তো এটা খুবই একটা স্বাভাবিক ঘটনা একটা মেয়ে জীবনে, যেরকম একটা প্রেগনেন্সি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো এটা খুব খুশির একটা খবর, খুব সুখবর, খুব স্বাভাবিক ঘটনা বলেই আমার মনে হয়। তাই এটাকে শেয়ার করার মধ্যে কোনো রকম মানে কিন্তু বোধ হওয়া থাকা মানে উচিত বলে আমার মনে হয় না। তো অনেক কিছু আমার মাথায় ঘুরছিল যে এই জিনিসটাকে আমি শেয়ার করতে পারবো কি না, কত মানুষ পজিটিভভাবে নেবে কি নেবে না। তারপরে ভাবলাম ওইসব কথা ভাবলে আমাকে এখন ভিডিও করা ছেড়ে দিতে হবে, আমার চ্যানেলটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো সেটা আমি সত্যি কথা বলছি নিজে চোখে দেখতেও পারবো না আর মেনে নিতেও পারবো না। তাই বরাবরের মতোই আমি লোকের কথা না ভেবে সবসময় যেরকমটা ডিসিশান নিতাম নিজের মনের কথা শুনে আর খুব কাছের কিছু মানুষের কথা শুনে, সেটাও এবারেও তাই করলাম। লোকের কথা না ভেবে নিজের মনের কথা আর খুব কাছের মানুষের কথাগুলো শুনে তারপরে ভাবলাম যে না, আমি যে পথে চলছি সেটা আমার কাছে ঠিক, তাই আমাকে কারো কাছে মানে কৈফিয়ত দিতে হবে না। যে যা বলবে বলবে, তাতে আমার কিছু এসে যায় না। জানি না কতজন আমাকে সাপোর্ট করবে এই ব্যাপারে। দেখো, আমি যখন পরবর্তীকালে কোনো রকম ভিডিও আপলোড করব তখন এই জিনিসটা আমি লুকিয়ে তো আপলোড করতে পারবো না, কারণ এটা আমার সাথে এখন রিলেটেড হয়ে গেল। এটা আমার ব্যক্তিগত জীবন বলো বা আমার রেগুলার লাইফে বলো, এটা ঘটতেই থাকবে। সো এটা আমাকে কোনো না কোনোভাবে তোমাদেরকে জানাতেই হবে। তো সেটা ভেবেই আমি এই আজকের ভিডিওটা আজকের প্রথম ধাপ হিসাবে শুরু করলাম। আশা করছি এর পরবর্তীকালে যা যা হবে সেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো এখানে আমি সেই ঘটনা ঘটে গেল যেটার অপেক্ষায় ছিলাম। খাওয়া মানে খাওয়ার প্রতি অনীহা চলেছিল, আর একটু হাতটা কেটে গেছিলো, যার কারণে আমার হাজব্যান্ড আমাকে একটুখানি খাইয়ে দিল।
তো তারপর বিকালবেলা থেকে শুরু হলো ব্যাস শরীর অসুস্থতা। দুপুর থেকেই শুরু হয়ে গেছিলো আমার, স্নান টান করার পর থেকেই। খেতে পারিনি, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তারপর এখানে আমি একটা বেদানা ছাড়াচ্ছিলাম, যেটা আমার খেতে খুব ইচ্ছা করছিল বলে আমি ওকে আনতে বলেছিলাম, ও এনে দিয়েছিল। তো সেটাই বিকালে খাচ্ছিলাম। খিদেও পেয়ে গিয়েছিলো, তার কারণ দুপুরে আমি আর ভাতটা খেতে পারিনি। যেমনটা কি বললাম যে যেরকমটা হচ্ছিলো সেটা আমার ওই দুপুর থেকেই আবার শুরু হয়ে গেছিলো। তো তারপরে আমি বলেছিলাম এখন তো বাড়িতেই কিট দিয়ে টেস্ট করা যায়, সেটা একটা আনতে বলেছিলাম ওকে। তো ও রাত্রিরে বলেছিল এনে দেবে। তো সন্ধ্যার সময় আমি একবারে শুয়ে পড়েছিলাম, আমার আর ভালো লাগছিল না। তারপর রাতে ওই একটা রুটি যে কোনোভাবে খেয়েছিলাম। রাতে অনেক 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 চিন্তা, অনেক অনেক চিন্তা নিয়ে আমি শুয়েছিলাম। তারপর এটা হচ্ছে 15ই অগাস্টের একদম আর্লি মর্নিং সকালে। তো কিটটা কীভাবে ইউজ করতে হয় সেটা আমি ইউটিউবে দেখে নিয়েছিলাম। আর এটা লেখা ছিল এখানে যে যখন ইউজ করবে তার কিছুক্ষণ আগেই এটাকে মানে প্যাকেটটা আনপ্যাকেট করবে। আর একদম আর্লি মর্নিংয়ের কারণ আমি শুনেছিলাম যে সকালের যে ইউরিনটা হয় সেটা দিয়ে টেস্ট করলে সঠিক রেজাল্টটা পাওয়া যায়। তো আমি সেই অনুসারেই কাজটা আর কি করছিলাম। তো এখানে এখন তো আমার হার্টবিটটা আমার মানে কাঁপছিল আর হাত পাও কাঁপছিল, মানে আমি কীরকম ফিলিংস হচ্ছিলো আমি তোমাদেরকে এটা ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আশা করছি এটা যে কোনো মেয়ে রিলেট করতে পারবে যারা এই সিচুয়েশানটা ক্রস করেছে বা এই মানে ধাপে আছে, এই পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছে, তারাই একমাত্র এই জিনিসটা রিলেট করতে পারবে। বাকিদের রিলেট করানোর মতো বা বোঝানোর মতো কোনো শক্তি, কোনো ভাষা, কোনো শব্দ তৈরি হয়েছে বলে আমার মনে হয় না, কারণ আমি নিজেও পারছি না। তো কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা দেখার পর আমার সিচুয়েশানটা কিছুটা এরকম, মানে আমি ভালো করে দেখার চেষ্টা করছিলাম যে এটা কি, মানে সত্যিই মানে দুটো লাইন মানেই পজিটিভ, এটা আমি শুনেছি বা আমি জানি, একটা ম্যাচিওর মেয়ে অবশ্যই জানবো। তো যাই হোক, সেটাকে আমি সাইডে রেখে দিলাম। তখনও আমি কনফিউজ ছিলাম, মানে ভীষণই একটা ভালোও লাগছিলো, ভয়ও লাগছিলো। আবার বাড়ির সবাইকে বলবো কাকে, মানে অনেকেরই একটা আশা ছিল। যাই হোক, অনেক অনেক ব্যাপার আছে। তো সেই জন্য আমি ওকে জোর করে ওঠাচ্ছিলাম যে কিছু মানে ও বলবে আর কি। আমার যে কোনো ভয়ের পরিস্থিতিতে মানে মোট কথা ওকে চাই যে কিছু বলুক বা মানে ইয়ে করুক। তারপর শেষমেশ আমি ওকে জোর করে উঠিয়ে এখন দেখাবো। অবশ্যই ডক্টরের পরামর্শ তো নিতেই হবে। তো আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখে আশা করছি বুঝতে পারলে যে আশা করছি এটা পজিটিভ হবে। ডক্টর তো অবশ্যই দেখাতে হবে। তো কী হচ্ছে না হচ্ছে সেটা তো পরের ভিডিওতে তোমাদেরকে আবারও দেখাবো। তারপর ও কিন্তু পজিটিভ বললো, আমার নিজেরও মনে হচ্ছিলো। তারপর এখনও দেখি কি হয়, আমি জানি না কি হবে। যাই হোক, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ঠিক আছে?